আ বাবা,
বাবা কিছু দাও না বাবা।
বাবা, আ বাবা, হ বাবা, তোমার বিয়ে হবে তাড়াতাড়ি।
তোমার মঙ্গল হবে, ফটোলালের সাথেই হবে।
হ্যাঁ বাবা, যাও না বাবা।
টাকা ছাড়া কিছু বোঝেন না?
না টাকা একা
না, তাহলে কি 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 সিস্টেমে টাকা দেবো তোমাদের, কিভাবে সহযোগিতা করতে পারে?
দুই মুঠো করে নেবো।
দুই মিনিট করে নেবে।
একদম।
আচ্ছা, এর জন্য তো তোমাদেরকে টোকেন কাটতে হবে।
হ্যাঁ দেন, হ্যাঁ দেন, টাকা নয় নিঃস্ব
দেন ও টোকেন কাটার,
দরিদ্র না, ওটাও আপনি দিয়ে দেন বাবা।
না, ফ্রি টাকা দেন।
ও টোকেন কাটারও টাকা নেই।
না
না।
ও আচ্ছা, তাহলে ঠিক আছে ডিয়ার গাইস, আপনারা দেখছেন এরা উল্লাপাড়ার সেই বিখ্যাত মানে বড়লোক ফকির, এদেরকে কিছু আমি সহযোগিতা করব।
খুবই গরিব,
আর এই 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 সহযোগিতা দিয়ে তারা ফ্যামিলিকে চালাবে।
পরে কিন্তু দিয়ে দেবো না।
আচ্ছা, এটা অবশ্যই এটা তো নেবো না, ফকিরের দান কোনোদিন নেওয়া যায় না। আচ্ছা ঠিক আছে, তোমরা সুন্দর করে যে যতগুলো সিস্টেমটা আছে এইভাবে যে যতগুলো নিতে পারবে সে ততগুলো একটু দেখান, একটু এদিকে
জানি আপনি।
আচ্ছা বুঝতে পারছি।
দেখাই, একেবারে কত কতগুলো টাকা আছে।
এই গেল রে,
আচ্ছা, ফকিরদের টাকার প্রতি খুব আগ্রহ আছে। আচ্ছা ঠিক আছে, আহ তোমাদেরকে দিচ্ছি, তোমরা এইভাবে যতগুলো পাও ততগুলো টাকাগুলো তোমাদের।
তো
হ্যাঁ তোলো, একবারে একভাবে নিবা না, একটু সুন্দর করে ভদ্রতা সহকারে নিতে হবে তোমাদের।
নেবো, এটা আমার ঝোলা বোঝে না।
এই যে উল্লাপাড়ার সর্বশ্রেষ্ঠ ফকির, আহ তোমাদের আচ্ছা দেওয়া হবে।
আমার ঝোলা দেন, আমার ঝোলা দেন।
না না এটা
তোমাদের এই যে টাকা রাখবা এই বাক্সে, হ্যাঁ এইভাবে এবার খাপল দিয়ে ওঠে, যতগুলো ওঠে ততগুলো নিতে পারবে।
নেবো,
হ্যাঁ, যেগুলো পড়ে থাকবে সেগুলো আমার না, ওইভাবে না, এইভাবে হাত দিয়ে নিয়ে এইভাবে নাও, তো সব তোমার দেবো। আচ্ছা হ্যাঁ, এগুলো তোমার, তুমি যেন যেভাবে নাও। এ দেখেন এসব কি ফকির? হ্যাঁ, এসব হচ্ছে বড়লোক ফকির, এরা কালাকুড়া করে নিচ্ছে, কি আর করবো গাইস। আহ তো আচ্ছা ফকির আপনি কত টাকা পেয়েছেন?
কত যে পাই গুনতে হবে,
গুনতে হবে,
গুনতে হবে, এগুলো সবগুলো পাঁচ টিকি, দুই টিকি, এক টিকি নোট আছে। আপনি কত টাকা পেয়েছেন?
গুনতে হবে, গুনি।
গুনতে হবে। আচ্ছা ঠিক, আপনি এখন কোথায় বসেন? এই যে ইনকাম যে করেন এভাবে কোথায় বসেন?
ইনকাম তো দেয় না বাবা।
সেম অবস্থা। হ্যাঁ বাবা,
ইংলিশ। আচ্ছা, এরা হচ্ছে এরা হচ্ছে শিক্ষিত ফকির, এরা অবশ্য ইংলিশ পারে মাঝে মাঝে।
আমি অ্যাডভান্স ফকির।
আপনারা কোথায় বসেন?
আমাদের পিছে পিছে, আমাদের পিছে পিছে।
এই তোমরা কোথায় বসো?
গার্লস স্কুলের সামনে।
আচ্ছা দেখি, এখানে কিছু দেখা যাচ্ছে ডিয়ার আবার তোমরা কোথায় বসো?
ভাই আমরা তো বসে, আমাদের জায়গা অনেক, শ্যামলীপাড়া এদিক ইয়া ওভারব্রিজের নিচে, বিজ্ঞান কলেজের সামনে, যদিও বা বিজ্ঞান কলেজে কেউ যায় না।
আচ্ছা ডিয়ার গাইস, এরা অবশ্য এরা বলতেছে এরা উল্লাপাড়ার যে কোনো অবশ্য ভালো ভালো স্থানে এরা বসে, এরা নানান ধরনের টাকা ইনকাম করে এভাবে। তবে মানুষের কাছে জোর জুলুম করে নাও না তো, না? আচ্ছা, এইভাবে যারা খুশি হয়ে দেয় তাদেরকে এইভাবে নেবা। হ্যাঁ, তা ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকুন। আর এই ভিডিওটা হচ্ছে আমাদের ফানি ভিডিও, সবাই খারাপ মাইন্ডে নিয়েন না, আর অবশ্যই যদি ভালো লাগে শেয়ার করবেন।